পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্ট প্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। কিরকম হলো? আমরা প্রতি মুহূর্ত বলি ত্রুটি মার্জনা করবেন। ঠাকুর বলছেন ভুল ভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। কি কথা দেখেন, সত্যিই তো মানুষ মাত্রই ভুল করে। তাহলে ভুল যদি সংশোধনই করে না দিল, ভুল যদি ক্ষমাই করে দিল, তাহলে ভুলের গায়ে আমার হাত পড়লো না। তাই তো কবি বলছেন, তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, যতই তাদের আপন ভাবো আপন তারা নয়। ভুলের পথে বাধার সৃষ্টি করলো ভবে যারা, যতই তাদের শত্রু ভাবো বন্ধু। আমার জয় কৃষ্ণ দাদা ফোনটা মিউট করেন, ভিডিওটা এবং অডিওটা বন্ধ করেন। জয় কৃষ্ণ দাদা, নিশ্চয়ই আপনারা শুনছেন, অসুবিধা হচ্ছে। যাই হোক, ভাব কেটে যাচ্ছে, এতে কিন্তু ভাব আসে না, অন্যদিকে মন চলে যায় তো। যাই হোক, খুব সুন্দর লাগছে। খয়ের বাড়ি সৎসঙ্গ কেন্দ্রে জলপাইগুড়ি থেকে ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ করে দিয়েছেন দুলাল চন্দ্র বিশ্বাস দাদা। মানে কি বলবো, আমার সৌভাগ্য, সত্যি সত্যি সৌভাগ্য। কবি বলছেন, নাম না জানা অনেক ফুলি পথের ধারে ফোটে, কজনারই ভাগ্যে বলো দেবতার পা জোটে। সত্যি সত্যি এই যে ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ কজনার ভাগ্যে জোটে, একদম ঘটনা তাই। বা হাট বাজারে শাঁখা সিঁদুর অনেক পাওয়া যায়, কপালে থাকলে তবে তখন পরা যায়। এত সুন্দর পরিবেশনা হচ্ছে। আর একটা কথা বলতেই হয় জানেন, এই সংসার সুখের হয় রমণীর গুণে। আমাদের সংসার, আমরা সংসারী জীব তো, কি ইষ্টপ্রাণ স্বামী যদি থাকে তার সনে। আজকে এই যে অনুষ্ঠানটা সুন্দর হয় পরিবেশনার গুণে, যিনি পরিবেশনা করছেন সঞ্চালিকা যে মা, চরম চরম চরম, এনার গুণে কিন্তু একেবারে ঠিক একটার পরে একটা এগিয়ে যাচ্ছেন। খুব আনন্দ পাচ্ছি, সত্যিই খুব ভালো লাগছে। তাই আমার শ্রদ্ধেয় দুলালদার প্রতি আমার কি বলবো চিরকৃতজ্ঞ থাকবো। ঠাকুর বলছেন, যে ব্যবসায়ী করিস না তুই, যেমন ভাবেই পালিস জীবন, মিত্রদ্রোহী বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ হলেই পতন। তুই যদি কারোর ভালোই করিস, ফাঁকিও যদি দেয় তারা, ওটাই জানিস ধীরে ধীরে করবেই তোর স্বার্থ খাড়া। কেউ যদি তোমায় ভালোও করে, তুমি মন্দ করলে তার শুভ কিন্তু মন্দে মিশে করবেই তোমায় ছারখার। সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়ে করাইতে বাধ্য করে না। যদি কেউ মঙ্গল চায়, সে যদি সুনীতি অবলম্বন করে, মঙ্গল তাকে নন্দিত করিবেই করিবে। সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, সুষ্ঠু কিছু করলে না, ও চাওয়া তোমার বাতুল চাওয়া, ভোগান্তি ছাড়া জুটবে না। যতই তুমি পূজা করো ফুল ফলার গঙ্গা জলে, অভ্যাস ব্যবহার ঠিক না হলে ফল পাবে না কোনো কালে। কালী পূজা লক্ষ্মী পূজা যতই তুমি করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই হবে না। কবি বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন কিছু শিখছি দিবারাত্র। ঠাকুর বলছেন, বিদ্যা যত জানো বা না জানো, বাকি আছে ঢের, শিক্ষার্থীরাও সব সময় ফাঁকি পাবে টের। চলন বলন ইষ্টিপুত চরিত্রেতে উঠলে ফুটে, ভাগ্য তোমার যে পথেই হোক কত রকমে আসবে জুটে। ঠাকুর গীতায় বলছেন, কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। ঠাকুর বলছেন, কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। জং ধরা সব লোহাগুলো করতে খাঁটি সোনা, আমার প্রভু ধরার বুকে করে নানা গুণা। প্রকৃতির নিয়ম হলো শূন্য যাতা ভরিয়ে দেয়া, অবাধ উজাড় ইষ্টার্থে হতই পদে পদে ফলবে মিয়া। গুরুর কাছে দীক্ষা নিয়ে ভাবছ মনে সবই হলো, তা তো নয়, তা কিন্তু নয় যদি নিষ্ঠা সহ নাহি পালো। এই যে বাণীগুলো মুখস্থ করে এর এসেন্সকে যদি মজ্জাগত করে আমার চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, আমার জীবনে কোনো দুঃখ, দৈন্য, দুর্দশা, অশান্তি, রোগ, শোক আসতে পারে। তাই ঠাকুর বলছেন, কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, আর হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। কি সুন্দর! আজকে এই যে খয়েরবাড়ি সৎসঙ্গ কেন্দ্রে জলপাইগুড়িতে এক হাজার মানে এগারোশো এগারোতম দিবস, এগিয়ে নিয়ে যাচ্ছেন কে? আমার সদ্য ভক্তপ্রাণ দাদা এবং মায়েরা। তার মধ্যে সদ্য দুলালদা রয়েছেন, আরো নাম দেখেছি চারজন আছে, আমি সেগুলোর নাম করছি না। যাই হোক, এটা একটা মহৎ কাজ। এই কাজ ডিপি ওয়ার্কের কাজ করছে। এই কাজ কত মানুষের ভাঙা ভাঙা মন, কত মানুষের ভাঙা ভাঙা সংসার জুড়ে যাচ্ছে, কত মানুষের সত্তার বিকাশ হচ্ছে, কত অমানুষ মানুষ হচ্ছে এই অনলাইন থেকে। সত্যি সত্যি ঠাকুর এনাদের সাধু মানুষ বলছেন, সাধু বলি তারে, সৎ কাজে যে নাছর বান্দা পেছোয় না কোনো ভারে। এই কাজটা করতে কিন্তু প্রচন্ড কষ্ট। দেখেন যে সমস্ত মায়েরা কথা দিয়েছে, নাম লিখিয়েছেন, সে অথচ অনুপস্থিত। ঠাকুর বলছেন আমি গোহত্যা, ব্রাহ্মণ হত্যা, ভ্রূণ হত্যা, মহা মহা পাপ করো, আমি ক্ষমা করে দেবো। কথা খিলাফের ক্ষমা নেই, বাস্তব কথা, গো বিটুইনের ক্ষমা নেই। এগুলো কিন্তু গো বিটুইন। যে সমস্ত মা এবং দাদারা কথা দেবেন খুব সাবধান, চেষ্টা করবেন, যদি না পারেন আগে করে বলে দিতে, জানিয়ে দিতে, কত অসুবিধা হয়। এইগুলোকে গো বিটুইন করে বলে, এই গো বিটুইন কিন্তু ঠাকুর ক্ষমা করে না। ঠাকুর বলছেন দায়িত্ব নিলি, ভরসা দিলি, করলি না কো কাজে, বুঝলি না কি ফলটি পেরি, সবই তোমার বাজে। একেবারে কটকটে কথা। যাই হোক, খুব ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে। আমার এই ওই কবি বলছেন সাধুর বৈশিষ্ট্য কি? এনারা সাধু মানুষ যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। সাধুর বৈশিষ্ট্য কি? নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, কাষ্ঠ গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান, স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজস্বরে অপরে মোহিত, শস্য জন্মায়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। পরের কি করে মঙ্গল হবে সেই কামনাটাই সাধুর বৈশিষ্ট্য। তাই তো ঠাকুর বলছেন অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। ঠাকুর আমাকে বলছেন, বুঝে দেখ না আরো একটু, বেকুব যদি না হোস তুই, অন্যের ভালো না করলে কি তোর ভালোটা পাবি তুই? পরের ভালো না করো তো নিজের ভালো হবে কিসে? পরস্পরের ভালো করা সেই তো ভালো হবার দিশে। পরকে বড় করবি যত, নিজে বড় হবি তুই, বড় হওয়ার একটাই পথ, এই ছাড়া আর নাইকো দুই। যতই পরের দোষ দিবি তুই, নিজের যা দোষ এড়াতে পেয়ে বসবে সেই দোষেই তোমায় দেবেই না পা বাড়াতে। কি সুন্দর বাণীগুলো, সত্যি সত্যি যদি সত্যি আমার জীবনে অ্যাপ্লাই করি, আমি আমার মতো মনে হয় আনন্দে থাকার লোক খুব কম আছে। তাই আমরা এই যে ভক্ত মানুষ, ভক্তের লক্ষণ কি জানেন? ভক্তের লক্ষণ হচ্ছে, কবি বলছেন, শিশুর নিহারি লক্ষ্য মাতৃস্তন পানে, মাতালের স্ত্রীর লক্ষ্য মদিরা সন্ধানে, সতী খোঁজে পুজিবারে পতির চরণ, কুলোটার লক্ষ্য হরে কিসে করো মন, বাঁদরের লক্ষ্য শুধু ফলের বাগান, শকুনির লক্ষ্য দূর ভাগাড়ের সন্ধান, শিগালের লক্ষ্য মৃতদেহ নিয়ে করে টানাটানি, নিন্দুকের লক্ষ্য শুধু পরনিন্দক নিন্দাগ্লানি, জ্ঞানীর লক্ষ্য শুধু তর্ক উপার্জন, ভক্তের লক্ষ্য শুধু শ্রীহরি চরণ। আমার সদ্য দাদা এবং মায়েরা, সত্যি সত্যি সদ্য দুলাল দা এবং আরো এই যিনি সঞ্চালিকা, মানে এনাদের লক্ষ্য শ্রীহরি চরণ। কি করে তার চরণে এই ভক্তদের নিয়ে নিয়ে যাওয়া যায়, এটাই এনাদের লক্ষ্য। যাই হোক, অনুষ্ঠান চরম হচ্ছে, চরম মানে এক্সেলেন্ট, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, ভালো লাগছে গানগুলো, বাণীগুলো পাঠ হয়েছে, গান এত সুন্দর হয়েছে। প্রথম গান আমার সুস্মিতা মা, জানা মা, সত্যি একেবারে কি বলবো, দাদার গান করেছেন মায়া, মায়া সম্বন্ধে। আবার আমার ওই সাধনা মা, ওনাকে চিনি, তবু নাম্বার দুটো যদি দিয়ে দেন দুজনার, আমার খুব ভালো হবে। কারণ আমিও তো মানুষকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি, অন্যান্য অনেক লিঙ্কে প্রভু আমাকে দিয়ে করিয়ে নেয়, সেই সব জায়গায় এইরকম ধরনের গান যদি পরিবেশনা হয়, সত্যি সত্যি সত্তার বিকাশ হবে। যাই হোক, আমি অনেক কথা, মানে আমি কি বলবো আর কি না বলবো, এত ভাব আমার তৈরি হয়েছে না, সকলের হয়েছে যদিও, মানে কি বলবো আর কি না বলবো আমি ভাবছি। তাই আমার সাধনা মায়ের ওই যে জীবনটা কিন্তু কচু পদ্মপাতার জলের মতো, এক্ষুনি পদ্মপাতার জল যেমন মানে হাওয়া লাগলেই পড়ে যায়, তেমন আমাদের জীবনটা এই রকম। ঠাকুর কবি বলছেন, আছো তুমি যতক্ষণ, আছো তুমি যতক্ষণ, গ্যারান্টি টাইম দিচ্ছে না, পাঁচ ঘন্টা দশ ঘন্টা, কালকে পরশু তিন বছর পাঁচ বছর, না, আছো তুমি যতক্ষণ, শুধু আনন্দ করো মন। ওই জন্যে না একটা সেই কথা বেরিয়েছে, কথাটা যদিও আমার না, খারাপ থাকার সময় নেই, কারণ কথাটা অন্য লোকের, আমি একটু ঠিক জায়গায় প্রয়োগ করেছি, ভাইরাল হয়ে গেছে কথাটা, খারাপ থাকার সময় নেই। তা সত্যি আছো তুমি যতক্ষণ, শুধু আনন্দ করো মন। তাই তাই কবি বলছেন, সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। আমরা কোথা থেকে এসেছি, এগুলো আমাদের বাড়ি না, এগুলো আমরা ডিউটি করতে এসেছি, আমরা চাকরি করতে এসেছি। মানে যারা চাকরি করে তারা বড় অফিসারের হাতে সব সঁপে দিয়ে আবার স্বদেশে চলে যায়। আমাদেরও স্বদেশ এখানে নয়, আমরা চাকরি করতে এসেছি, আমরা আবার স্বদেশে চলে যাব। তাই তো কবি বলছেন, সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। ও তোর যেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, হিসাব করো তাই, ও মানব গৌরব করার কিছুই নাই। আমরা তো অনেক গর্ব করি, আমার গাড়ি, আমার বাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার বউ, আমার ছেলে, এই গৌরব করার কিছুই নাই। তো ও মানব দুদিনের এই দুনিয়াতে গৌরব করার কিছুই নাই। খ্রিস্টান হইলে কাফিনে, মুসলিম হইলে কাঁপনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই, ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই। কি সুন্দর আজকে সত্যিই ভাব, নতুন নতুন কথা বেরোচ্ছে, নতুনত্ব কথা বেরোচ্ছে। আমার সুস্মিতা জানা মায়ের গানের উপর ভিত্তি করে মায়া কি, ওই যে মায়ার মোহে পড়ে আমার আমার বলে ইহকাল পরকাল হারিও না, হরি বলে নয়নের জলে ভাষায় কেন তোমরা ডাকো না। বাস্তব কথা। তো যাই হোক, নারায়ণকে নারদ বলছে, প্রভু তোমার মায়া কি? নারদ নারদ নারায়ণ বলছে, নারদ আমার খুব জল পিপাসা লেগেছে, তুমি আমাকে একটু জল এনে দাও। যথারীতি একটা পাত্র নিয়ে গেছে, গিয়ে মায়ার পুকুর সৃষ্টি করেছে নারায়ণ। তো সেই মায়ার পুকুরে গেছে, গিয়ে দেখে একটা যুবতী নারী অর্ধনগ্ন হয়ে চান করছে। নারদ ইয়ং রূপ, সেই নারীর রূপ দেখে মায়ায় ভুলে গেছে। ব্যাস, তো সেই নারী বলছে, কি নারদ, কি দেখছো, তুমি আমায় বিয়ে করবে? নারদ তো ভুলে গেছে, হ্যাঁ মোহে যৌবন, একেবারে কি বলবো, এগুলো বাস্তব ঘটনা, হয়তো পৌরাণিক, কিন্তু ঘটনাগুলো কত দেখেন বাস্তবের সঙ্গে মিল। এক রূপে মোহে ভুলে গিয়ে সংসার করেছে। বলছে তাহলে এখানে কিন্তু থাকতে হবে ঘর করে, ঠিক আছে। যথারীতি প্রভুর কথা ভুলে গেছে, ওইখানে সংসার করছে। এখন নারদ মানে প্রভু ভাবছে আমার তো প্রধান শিষ্য নারদ ভক্ত, তো ও তো গিয়ে মায়ায় ভুলে গেল, ওকে তো উদ্ধার করতে হবে। যথারীতি একটা মায়ার বন্যা সৃষ্টি করলো। বন্যা জল ওঠে জানেন আপনারা, জল বাড়ছে। ও তখন করছে কি, অনেক কটা, অনেকদিন সংসার করছে, অনেক কটা ছেলে মেয়ে, একটা কাঁধে নিয়েছে, একটা এই হাত, একটা ও হাত, একটা বগল দাবায়, আর বউটাকে আচ্ছা করে বগল দাবায় জড়িয়ে ধরেছে, মানে সামনে বুকে। এইবার জল বাড়ছে ক্রমশ, এগোচ্ছে ডাঙার দিকে, এমন জলের ঘূর্ণিপাক মেরেছে সব ছেলেগুলো পড়ে গেছে, বউটাকে পাঁজা বেঁধে ধরেছে। ও মনে মনে চিন্তা করছে ফল গাছ থাকলে ফল আবার হবে, ফল চলে যাক। সবাই চলে গেছে। আবার এমন একটা জল মানে ঘূর্ণিপাক জলের দিয়েছে, বউটাও চলে গেছে। তখন প্রভু বলছেন, কি নারদ, আমার তো জল পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে, আমার জল কই? তখন তার চেতনা ফিরল, সত্যিই তো আমি কি করতে এসে কি করছি। তাই ঠাকুর বলছেন, বাঁচতে ভালো এসে রে তুই, বাঁচলি ভালো কারে, প্রতিদানেও তাই পাবি তুই, মজলি নিয়ে যারে। আমরা কি করব? তাকে ভালোবাসবো বলে এসেছি। মাতৃগর্ভে যখন ছিলাম, ঊর্ধ্বপদ নিম্ন মাথা প্রভুর সঙ্গে যুক্ত ছিলাম। হে প্রভু, আমাকে পৃথিবীতে পাঠাও। প্রভু বলেছে তুই কি করবে? আমি বলেছি তোমাকে মাথায় নিয়ে চলবো। আমরা এখানে এসে ভুলে গেছি আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার বউ, আমার ছেলে। তাই তো ঠাকুর বলছেন, বাঁচতে ভালো ছেলে তুই, বাঁচলি ভালো কারে, প্রতিদানেও তাই পাবি তুই, মজলি নিয়ে যারে। ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। একদম বাস্তব কথা, সত্যি সত্যি। আমরা সেই ভোর তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত কত কঠোর পরিশ্রম করি, কত অন্যায়, কত অধর্ম, কত ব্যভিচার, কত আকাজ, কত কুকাজ করে উপায় করি। কাদের জন্যে? সংসারের জন্যে। সংসারে থাকে কে? স্ত্রী, পুত্র, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন। এদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। আমরা কি সত্যিই হাসি ফোটাতে পারি? পারি না। কারণ ঠাকুর বলছেন, বুকের পাঁজর চূর্ণ করে সুখী করার সব প্রয়াস এক নিমিষের চলা বলা, ঘৃণ্য হলেই সব নিকাশ। এত পরিশ্রম করে উপায় করছি, আমার চলা এবং আমার বলা যদি এক নিমিষের বেচাল হয়, ফাউল হয়, কেউ মেনে নেবে না। কিরকম? আমি যদি প্রতিদিন মদ খেয়ে বাড়িতে ঢুকি, আমি যদি প্রতিদিন খারাপ জায়গায় যাই, আমার স্ত্রী প্রথমেই ডিভোর্স করে দেবে, তোমার ঘর আমি করব না। বাবা ত্যায্য পুত্র করে দেবে, ভাই ভাই প্রথমে লাটালাটি, তারপর জলপাইগুড়ি থানা। তাই আমাদের লক্ষ্য, সুন্দর করে বাঁচবো এবং এগোবো। তাই ঠাকুর বলছেন, বাঁচতে গেলে বাঁচার বিধান মেনে তোমায় চলতেই হবে, নইলে বাঁচন বাঁচবে না তো নিছক জাহান নামে যাবে। বাঁচার কিছু পথ আছে, ফর্মুলা আছে, রাস্তা আছে, সেগুলো যদি মেনে না চলি, জাহান্নাম মানে যন্ত্রণায় ছটফট করবো। বর্তমান দেশের অবস্থা কেমন? স্বামী স্ত্রীতে মিল নেই, বাবাই ছেলে মিল নেই, ভাই ভাই মিল নেই, বন্ধু বান্ধব মিল নেই, পাড়াপড়শি মিল নেই, প্রতিটা জায়গায় অশান্তি। তো এই অশান্তির কারণ ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, ঠাকুর এই অশান্তির কারণ কি? ঠাকুর একটা কবি সাহেবের বাণী বলতেন, ধর্ম করম সে দূর হুয়া হ্যায়, পাপ হুয়া হ্যায় ভারী, গুরু কা আজ্ঞা ঝুট হুয়া হ্যায়, জরু কা আজ্ঞা জারি, বাপ হুয়া হে গোলাম বরাবর, মা হুয়া হে দাসী, ধন্য কলিযুগ তেরা তামাশা দেখকার দুঃখ লাগে আর হাসি। বর্তমান দিনে ধর্মকর্ম করে না, পাপের পাল্লা ভারী হয়ে গেছে। গুরুজন যারা আছে তারা যেটা বলবে ঝুট মানে মিথ্যে, জরু মানে বউ, বউ যেটা বলবে সেটাই ঠিক। বাপ হুয়া হে গোলাম বরাবর, বৃদ্ধ বাবাদের অবস্থা চাকরের মতো, মা হুয়া হে দাসী, মায়ের অবস্থা কেমন ঝিয়ের মতো। সারা রাত ধরে আমার কেবিল লাইনে, সারা রাত ধরে মাঠ কোণে আমার ছেলে এবং বৌমা বই দেখেছে, ভোরবেলা ঘর মুছবে কে, বাসন মাজবে কে, ওই যে ঝি আছে। সাহেব বলতেন ছশো বছর আগে এই রকম পরিবেশ দেখে আমার দুঃখও লাগে, হাসিও লাগে। বাস্তব কথা লক্ষ্য করে দেখেন। তাই ঠাকুর বলছেন যে ওই বিসমিল্লাহি গলদ হয়ে গেছে। কিরকম সাপ নিয়ে তুই খেলবি যদি, উড়ি বেদের ছেলে, মন্ত্র ঔষধ শিখে নিগে, নইলে মরবি ছোবল খেয়ে। কাঁঠাল ভাঙার আগে যদি হাতে তেল লাগিয়ে নেওয়া যায়, হাতে কাঁঠালের আটা জড়াবে না। আর তাই তো তিনি বললেন, আর যদি মানে তেল না নিয়ে কাঁঠাল ভাঙি, হাতে আটা জড়িয়ে যাবে। তাই তো তিনি বললেন, দীক্ষা নেয় না করে বিয়ে, আগুন ওঠে ফিনিক দিয়ে। দীক্ষা কি? তথাকথিত দীক্ষা, হাতের জল শুদ্ধ না, দেহ শুদ্ধ না। ঠাকুর বলছেন যে কৌশল অবলম্বন এবং অনুশীলন করিলে মানুষ জীবন চলনায় দক্ষ হয়, তাকে দীক্ষা বলে। যে কৌশল অবলম্বন এবং অনুশীলন করিলে মানুষ জীবন চলনায় দক্ষ হয়। আমরা জীবন চলনায় প্রতিটা জায়গায় অদক্ষ বলেই আমরা আমাদের আজকে যন্ত্রণায় ছটফট করতে হচ্ছে। কিরকম জীবন চলনায় অদক্ষ? ঠাকুর বলছেন, কুমারী একটু বড় হলে পুরুষ ছুতে নেই, যথাসম্ভব এই পালনে উন্নয়নের খেই। ছেলে মেয়ে একযোগেতে করলে পড়াশোনা, পড়ার সাথে বাড়ে প্রায়ই কামের উপাসনা। গান বাজনা কি উৎসবে কিংবা ভ্রমণেতে, বাপ ভাই ছাড়া অন্য পুরুষে দিস নেমে যেতে। এই রীতি করলে পালন, কমে হবে মেয়ের স্খলন, পুণ্য ভরা শান্তি পাবি রইবি শুভে মেতে। তিনটে বাণীর মূল মানে সেরা মেয়েকে বা বোনকে নিজের বাবা ভাই দাদা ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে কোনো জায়গায় যেতে দেওয়া হবে না। আমরা কি করছি, আমার মেয়েকে বা বোনকে ওই পাড়ারে ন্যাপলা গোপলা ছ্যাবলা হাবলার সঙ্গে কোথায় পাঠাচ্ছি? শিবরাত্রি ব্রত জাগদে কোথায়? খয়ের বাড়ি সৎ মানে খয়ের বাড়ি সিনেমা হলে, জলপাইগুড়ি সিনেমা হলে। কার সঙ্গে যাচ্ছে? পাড়ার ন্যাপলা গোপলা ছ্যাবলা হাবলার সঙ্গে। খুব ভালো, চারটে বই দেখে শিবরাত্রি ব্রত উদযাপন করে বাড়ি আসছে। পরের দিন সকালবেলা ব্রাহ্মণ ভোজন করিয়ে শিবরাত্রি উদযাপন করছে। আমার হচ্ছে মনে মনে আমার বোন এর আনন্দ দেখা গেল, আমার বড় মেয়েটা ওই নেপলার সঙ্গে হাওয়া। এক গান আছে, আমার বড় মাইয়াটা নিশি রাতে সিঁদুর পয়রা পলাইছে, আমায় মাথায় বাড়ি দিয়াছে। এই রকম এই যে পরিস্থিতি, এর জন্য দায়ীকে ঠাকুর বলছেন ওই যে অজ্ঞানতাই দুঃখ। আমাদের জীবনে অজ্ঞান থেকেই দুঃখ আছে যত রকম। তাহলে দীক্ষা নেওয়া মানে কি? যে কৌশল অবলম্বন মানুষ জীবনায় দক্ষ হয় তাকে দীক্ষা বলে। আর গীতায় বলছেন যথা কাঞ্চনত্বং জাতি কংস রস বিধানাৎ তথা দীক্ষা বিধানেন দ্বিজত্ব জায়তে নিলাম। কাঁসাকে যেমন রাসায়নিক প্রক্রিয়া দ্বারা সোনায় পরিণত করা হয়, তেমন মানুষকে মানবকে দীক্ষা বিধানের দ্বারা দ্বিজত্ব প্রাপ্ত করানো হয়, বৃহৎ জ্ঞানের অধিকারী করানো হয়, দুবার জন্ম হয়, চেতনা ফেরানো হয়। দীক্ষা মানে চেতনা। তাহলে অনেক কথা, সময় একদম শেষ। তাই তো ঠাকুর বলছেন উন্নয়ন আর সুপ্রজনন, বিসমিল্লাহ গলদ, বিয়েটা গন্ডগোল হয়ে গেছে। দেখেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না খুব ভুল। আমাদের যেমন তেমন বিয়ে করে একদম অমানবের আমদানি হচ্ছে। কিরকম ঠাকুর বলছেন ওই যে মানে বিয়ের আগে পড়লে মেয়ের অন্য পুরুষের ঝোঁকের মন, স্বামী সংসার শ্বশুর বাড়ি করতে নারে প্রায় আপন। ওই যে ন্যাপলা গোপলা বুঝলেন তো। তাহলে বিয়ের আগে পড়লে মেয়ের অন্য পুরুষের ঝোঁকের মন, স্বামী সংসার শ্বশুর বাড়ি করতে নারে প্রায় আপন। আবার তিনি বলছেন মেয়ে যদি স্বইচ্ছাতে বরে না সদ্বরে, কার বউকে নিয়ে গেল ঠিক পাবি কি করে। লক্ষ্য করবেন বাণীগুলোর মানে। তাই তো ঠাকুর বলছেন ওই বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার, এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন প্রায়, পারস্পর যে এগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে। ঠাকুর বলছেন কুল মানবে না বিয়ে দেবে, ভুল ছাড়বে না খানায় ফেলবে। ঠাকুর বলছেন জনন বিভ্রাট যেই এলো রে, ক্রমে ক্রমে রাষ্ট্র ছেয়ে, লাখ ঐশ্বর্য থাক না যেতায়, আপদ সেটাই যাবেই বে। শাসন ব্যবস্থা যেমনই হোক যতই মাথা ঘামাও না, যৌন ব্যাপার শুদ্ধ না হলে দেশের জীবন টেকবে না। কি কথা, বাস্তব কথা। ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আনন্দে থাকার আনন্দে থাকার জন্য যে ফর্মুলা এনেছেন সেইটা মেনে যদি আমরা যত চলবো তত আমরা আনন্দ পাবো, শান্তি পাবো। অনেক কথা দাদা মা, আর সময় নেই, এক মিনিট সময় আছে। তো ডিপি ওয়ার্কের কথা তো বলতেই হয়, এই দেখেন টাইম শেষ। তাই আমরা সবাই সেই আচার্যের নির্দেশ মেনে চলবো। করবে ডিপি ওয়ার্ক মানে তো জানেন সব, নতুন করে বলার কিছু নেই। তাই একটা মাতৃভক্ত ছেলে ছিল, সে মা যা বলতো শুনতো, এখন বলছে বিয়ে কর, আমার বয়স হয়ে গেছে, বিয়ে করেছে, বউ যা বলে শোনে, মা যা বলে শোনে না। তখন মা জিজ্ঞেস করছে ব্যাপারটা কি, বলছে মা তুমি যখন বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, চলতে চলতে শুনি, একান দিয়ে ঢোকে এক কান দিয়ে বেরিয়ে যায়। আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, যা বলে সব হৃদয়ঙ্গম হয়। আমাদেরও ঠিক তাই, শুনলি কত করলি না, একান ঠকলি কত বুঝলি না, একান দিয়ে ঢুকি ওখান দিয়ে বের করলে হবে না, বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার সময় কি ভুলে গেছেন?
নেই।
খারাপ থাকার সময়
নেই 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 দাদা, নেই।
নেই। জয় গুরু। সবাই বিভোর হয়ে গেছিল।
জয়।
জয় গুরু।